জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে জাবিতে জুলাই হামলার তদন্ত কমিটির প্রধানকে হত্যার হুমকি। এবারে থাকছে ব্রাহ্মণবাড়িয়ায় বিএনপির দু গ্রুপের রক্তক্ষয়ী সংঘর্ষ, আহত 10। আরও জানাবো বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের দু গ্রুপের সংঘর্ষে আহত 2। এবারে থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন, নতুন নেতৃত্বের আওয়ামী লীগ চায় বিএনপি। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। আরও জানাবো ক্ষমতায় যাওয়ার এত তাড়া কেন, বিএনপিকে উদ্দেশ্য করে কর্নেল অলি আহমেদের মন্তব্য। সবশেষে জানিয়ে দিব শিক্ষার্থীদের বিতর্কিত করে অভ্যুত্থান ব্যর্থ প্রমাণের অপচেষ্টা চলছে বলে মন্তব্য উপদেষ্টা নাহিদের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। জাবিতে জুলাই হামলার তদন্ত কমিটির প্রধানকে হত্যার হুমকি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলার তদন্ত কমিটির প্রধান ও ইংরেজি বিভাগের অধ্যাপক মোহাম্মদ মনিরুজ্জামানকে হত্যার হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। শনিবার অধ্যাপক মনিরুজ্জামান ঢাকা পোস্টকে বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, এ ঘটনায় গত বৃহস্পতিবার আশুলিয়া থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন তিনি। সাধারণ ডায়েরি অনুযায়ী বৃহস্পতিবার সকাল 8:30টায় একটি অজানা নম্বর থেকে অধ্যাপক মোহাম্মদ মনিরুজ্জামানকে মিসড কল দেওয়া হয়। তিনি সেই নম্বরে ফোন দিলে তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়। একই সঙ্গে তদন্ত কমিটির প্রধান হওয়ার জন্য তাকে এবং তার পরিবারের সদস্যদের হত্যার হুমকিও দেওয়া হয়। এ বিষয়ে অধ্যাপক মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, এটা আমার কাছে একদমই অপ্রত্যাশিত ছিল। ফোনে আমাকে জুলাই তদন্ত কমিটির বিষয় উল্লেখ করে চাকরি খেয়ে ফেলা, অকথ্য ভাষায় গালাগালি এবং প্রাণে হত্যা করার হুমকি দেওয়া হয়েছে। এ বিষয়ে আমি আশুলিয়া থানায় একটি জিডি করেছি। ব্রাহ্মণবাড়িয়ায় বিএনপির দু গ্রুপের সংঘর্ষ, আহত 10। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে বিএনপির দু গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে অন্তত 10 জন আহত হয়েছেন। শনিবার সন্ধ্যায় উপজেলা সদরে উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক দুলাল মাহমুদ আলী ও উপজেলা যুবদলের সদস্য সচিব নূর আলমের সমর্থকদের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, শনিবার বিকেলে সরাইল সৈয়দ সিরাজুল ইসলাম অডিটোরিয়ামে Bangladesh জাতীয়তাবাদী তরুণ দল সরাইল উপজেলা শাখার কর্মী সভা ছিল।
সভায় কেন্দ্রীয় নেতৃবৃন্দ ছাড়াও স্থানীয় বিএনপি যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভা শেষে উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক দুলাল মাহমুদ আলীর ভাই আজির উদ্দিন আহমেদ পান্না তরুণ দলের নেতা আরাফাত রহমান হৃদয়ের সাথে আপত্তিকর ভাষায় কথা বলে। এ সময় উপজেলা যুবদলের সদস্য সচিব নূর আলম আরাফাতের পক্ষ নিয়ে কথা বলে। বিষয়টি নিয়ে দুলাল ও নূর আলমের মধ্যে বাকবিতণ্ডা হয়। এর জের ধরে দুই নেতার সমর্থকরা সড়কের উপর দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। প্রায় ঘণ্টাব্যাপী চলা এ সংঘর্ষে উভয় পক্ষের অন্তত 10 জন আহত হয়। এতে সরাইল অরুয়াইল সড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। পরে পুলিশ ও স্থানীয় লোকজনের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ঘটনার পর থেকে এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের দু গ্রুপের সংঘর্ষে আহত দুই। ময়মনসিংহে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি গঠন নিয়ে সভা শেষে দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটছে। এতে দুজন আহত হয়েছেন। তাদেরকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার বিকেল 4:30টার দিকে ময়মনসিংহ জেলার পরিষদ মিলনায়তনের সামনে এ ঘটনা ঘটে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাংগঠনিক কার্যক্রমের গতিশীলতা বৃদ্ধির লক্ষ্যে ময়মনসিংহ জেলা পরিষদ সম্মেলন কক্ষে এক মত বিনিময় সভার আয়োজন করা হয়। জেলা ও মহানগর খসড়া কমিটি প্রণয়নে দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধিদের সঙ্গে ময়মনসিংহ মহানগর ও ময়মনসিংহ জেলা ছাত্র প্রতিনিধিদের এ সভা অনুষ্ঠিত হয়। বেলা 2টায় শুরু হওয়া এ সভায় বৈষম্য বিরোধী আন্দোলনের ময়মনসিংহ বিভাগীয় টিমের দায়িত্বপ্রাপ্ত সদস্য ফুয়াদ হাসান ও সাকিবুল হাসান উপস্থিত ছিলেন। কিভাবে কমিটি গঠন করা যায় সে প্রসঙ্গে তারা মতামত গ্রহণ করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, সভাটির এক ফাঁকে মোহাম্মদ রিয়াদ সরোয়ার নামে একজনের সঙ্গে মোহাম্মদ সিফাত নামে অপর একজনের বাকবিতণ্ডা হয়। নতুন নেতৃত্বের আওয়ামী লীগ চায় বিএনপি। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে আওয়ামী লীগের মাঠে রাজনীতিতে ফেরার সুযোগ দেখছে না বিএনপি। দলটির শীর্ষস্থানীয় নেতারা মনে করছেন, আওয়ামী লীগের পুরনো নেতৃত্ব রাজনীতিতে ফিরতে চাইলেও সেই সুযোগ ছাত্র জনতা দেবে না। বিএনপিও তাদের এ অবস্থানের পক্ষে। তবে ত্রুটিপূর্ণ গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে নতুন নেতৃত্বের আওয়ামী লীগকে হয়তো আগামী সংসদ নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়া হতে পারে। বিএনপি নেতাদের ধারণা, মাঠে রাজনীতিতে ফেরার সুযোগ পেলে আওয়ামী লীগ সেটা হারাতে চাইবে না। 1975 সালে 15 অগাস্টের মতো বড় ঘটনার পরও আওয়ামী লীগ নির্বাচন বর্জন করেনি বলে উল্লেখ করেন তারা। গণ অভ্যুত্থানের মুখে গত 5 অগাস্ট আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে চলে যান। শীর্ষ নেতাদের কেউ কেউ বিদেশে চলে গেছেন, কেউ আত্মগোপনে। তৃণমূলের নেতাকর্মীরাও পালিয়ে বেড়াচ্ছেন, যার ফলে সাংগঠনিক কার্যক্রম পুরোপুরি ভেঙে পড়েছে।
ক্ষমতায় যাওয়ার এত তাড়া কেন, বিএনপিকে কর্নেল অলি আহমেদের মন্তব্য। বিএনপির উদ্দেশ্যে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম বলেছেন, ক্ষমতা যাওয়ার এত তাড়া কেন? 15 বছর যখন অপেক্ষা করতে পারছি, তাহলে আর 2-1 বছর অপেক্ষা করতে অসুবিধা কোথায়? পবিত্র ওমরাহ পালন করতে সৌদি আরবে আগমন উপলক্ষে মক্কা মহানগর এলডিপির উদ্যোগে এক সংবর্ধনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, বাংলাদেশের ইতিহাসে জঘন্যতম হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনা সহ দায়ীদের বিচার শেষ করেই নির্বাচন দিতে হবে। আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করার অধিকার হারিয়েছে। নির্বাচন ব্যবস্থা, প্রশাসনে যৌক্তিক সংস্কার অবশ্যই অন্তর্বর্তী সরকারকে করতে হবে। এজন্য অবশ্যই আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারকে সময় দিতে প্রস্তুত। তিনি বলেন, বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে দলমত নির্বিশেষে সবাইকে এক হয়ে কাজ করতে হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসতে হবে, তা না হলে শহীদদের আত্মা শান্তি পাবে না। সংগঠনের সভাপতি হাজী মুহম্মদ আবু সালেকের সভাপতিত্বে ও আবুল ফজল নান্নুর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আব্দুর রহমান। বিশেষ অতিথি ছিলেন এলডিপি সৌদি আরব কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ ইমাম হোসেন মঞ্জুসহ এলডিপির ও বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের কয়েক শত নেতাকর্মী। শিক্ষার্থীদের বিতর্কিত করে অভ্যুত্থান ব্যর্থ প্রমাণের অপচেষ্টা চলছে বলে মন্তব্য উপদেষ্টা নাহিদের। শিক্ষার্থীদের বিতর্কিত অবস্থানে দাঁড় করিয়ে ছাত্র জনতার অভ্যুত্থানকে ব্যর্থ প্রমাণের অপচেষ্টা চলছে বলে মন্তব্য করেছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। তিনি বলেন, ছাত্রদের নেতিবাচক হিসেবে উপস্থাপন করা হলে এ সরকারকে বিতর্কিত করা সহজ হবে। পরিকল্পিতভাবে বিতর্কিত করার সেই অপচেষ্টা চলছে। আমরা সবাই যেন এ ব্যাপারে সচেতন থাকি, দায়িত্বশীল আচরণ করি। শনিবার বিকেলে রাজধানীর তেজগাঁওয়ে সরকারি বিজ্ঞান কলেজে আয়োজিত বিজ্ঞান মেলার সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। উপদেষ্টা নাহিদ বলেন, ছাত্রদের মধ্যে বিবাদ, সংঘাত শিক্ষার্থীদের নেতিবাচকভাবে দেশবাসীর কাছে উপস্থাপন করতে সহায়তা করছে। শিক্ষার্থীদের নেতিবাচকভাবে উপস্থাপন করা গেলে জুলাই গণ অভ্যুত্থানকেও নেতিবাচকভাবে উপস্থাপন করা সহজ হবে। এ যুগে যেন কেউই নিতে না পারে, এ সুযোগ যেন কেউই নিতে না পারে। তিনি আরও বলেন, আমরা এতদিন বিক্ষোভ করেছি, রাজপথে থেকেছি, আমাদের এখন রাষ্ট্র গঠনের সময়। আমাদের এখন মেধাকে কাজে লাগাতে হবে, সৃজনশীলতাকে কাজে লাগাতে হবে। আমরা বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ গড়তে চেয়েছি, সেই পথে এগিয়ে যেতে হবে। নির্বাচন প্রসঙ্গে নাহিদ ইসলাম বলেন, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণে প্রাতিষ্ঠানিক সংস্কারের পর অন্তর্বর্তী সরকার জাতীয় নির্বাচন আয়োজনের সব ব্যবস্থা করবে।
প্রাতিষ্ঠানিক সংস্কারের মধ্য দিয়ে ধীরে ধীরে নির্বাচনে যাওয়া হবে। তার আগে বিপ্লবের সুফল যেন দেশের প্রতিটি মানুষ পায় সেটা তাদেরকেই নিশ্চিত করতে হবে। তিনি আরও বলেন, গণ অভ্যুত্থানের চেতনা অনুযায়ী দেশ চলছে। লুটপাট, অর্থ পাচার, গুম ও খুনের বিচার করা হবে। সবাইকে ধৈর্য ধরে কিছুটা সময় অপেক্ষা করতে হবে। শিক্ষার্থীদের উদ্দেশ্যে উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, আপনারা আমাকে মাননীয় ও মহোদয় বলার দরকার নেই, আমি আপনাদের ভাই, আমাকে ভাই বলে সম্বোধন করলে আমি খুশি হব।